দেখুন, খুঁটি পুজো তো আমাদের প্রতি বছর হয়, এটা প্রতি বছরের ন্যায়। কিন্তু আপনাদের 2025 বর্ষের পুজো, এটি একটি মানুষের কাছে উপহার দেওয়ার মতো পুজো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে পাড়ায় সমাধান নিয়ে মানুষকে উজ্জীবিত করছেন, মানুষের কাছে পৌঁছাচ্ছেন, ঠিক আমরা কিন্তু একইভাবে আমাদের যে এবছর 2025-এর যে থিম, 11তম বর্ষ, আমাদের পাড়া আমাদের পরিবার, মাতৃকোলে সবুজায়ন, এই হচ্ছে আমাদের 2025 বর্ষের থিম। বলতে বলতে আমরা যে আমাদের মাটির প্রতিমা, প্রতিমা হচ্ছে প্রত্যেকটি মায়ের যে মূর্তি হচ্ছে পুরো মাটির তৈরি, মাটির চুল, মাটির শাড়ি, মাটির গহনা, সমস্ত কিছু মাটি। মানে আমরা প্রকৃতিকে একদম সুন্দর করে তুলে ধরতে চেয়েছি মায়ের কোলে। সেই জন্য আমরা নাম দিয়েছি মাতৃকোলে সবুজায়ন। সবুজায়ন কথাটার অর্থ হচ্ছে আমরা যে প্যান্ডেলটা করছি একটি বটবৃক্ষ, পুরনো একটি বটবৃক্ষ, বটবৃক্ষের মাঝখানে মা পূজিত হবেন। জয়ন্ত সাহু, এগরা পৌরসভার কাউন্সিলর এবং আমাদের এগরা ফ্রেন্ডস ইউনাইটেড ক্লাবের আমি সভাপতি। খুঁটি পুজো ছাড়া আমাদের কর্মসূচি আছে, আমরা 4000 চারা গাছ আজকে মানুষের হাতে তুলে দিচ্ছি। কারণ আমরা যেহেতু সবুজায়ন নিয়ে আমাদের পুজোর ভাবনা, সেই কারণে আজকে খুঁটি পুজোতে আমাদের ক্লাব সদস্যরা বলল যে দাদা, চারা গাছ দিতে হবে। তাই আমরা অ্যাকচুয়ালি বিশ্ব উষ্ণায়নও চলছে, চারা গাছ লাগানোর অত্যন্ত প্রয়োজন, আমরা আজকে বিতরণ করছি। এটা দিয়েই শুরু যে সবুজায়নের সবুজ বিপ্লব।